এবার শাকিবকে ছাড়াই আব্রাহাম খান জয়ের জন্মদিন উদযাপন করলেন অপু বিশ্বাস। আজ 27 সেপ্টেম্বর, এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন শাকিব খানের বড় ছেলে আব্রাহাম খান জয়। শাকিব খান বরাবরই তার দুই ছেলের জন্মদিনে ভক্তদের চমকে দেন। কখনো ফেসবুকে শুভেচ্ছা বার্তা, কখনো ভিডিও আপলোড দিয়ে জানান ছেলেদের সঙ্গে বাবা হিসেবে তার অনুভূতি। এবারের জন্মদিনেও তার ব্যতিক্রম হয়নি। ছেলের জন্মদিনের শুরুটা করেছেন আব্রাহামকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে। তবে অনেকেই বলছেন, শুধু শুভেচ্ছা জানালেই কি দায়িত্ব শেষ হয়ে যায়? এরপর কি শাকিব খান সত্যিই ছেলের খবর রাখেন না? এবারের জন্মদিনেও কোনো বড় আয়োজনের ভিডিওতে শাকিবকে দেখা যায়নি, যা নিয়ে নানান রকমের প্রশ্ন ভক্তদের মাঝে। পারিবারিক গোপন সূত্রে জানা যায়, পর্দার বাহিরে এবং পরিবারের মধ্য থেকেই ছেলের সঙ্গে সময় কাটিয়েছেন শাকিব খান। বাবার ভালোবাসা যে কতটা গভীর সেটা হয়তো সবার সামনে প্রকাশ করেন না তিনি, তবে নিজের সন্তানদের জন্য সবসময়ই মন কাঁদে তার। আসলে যে কোনো বাবা মায়ের মতোই শাকিব খানের সবচাইতে বড় শক্তি তার সন্তানরা। বড় ছেলে আব্রাহাম হোক বা ছোট ছেলে শেহজাদ, দুজনের প্রতি তার টান অনেক বেশি। এদিকে জানা যায়, আগামী মাসের 5 তারিখ থেকে নতুন সিনেমার শুটিংয়ে ফিরছেন শাকিব খান। নাম সোলজার। এই সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে অভিনয় করবেন তানজিন তিশা এবং ঐশী। দুই নতুন মুখ, দুই তরুণী শাকিব খানের ভক্তদের জন্য আলাদা একটা রসায়ন তৈরি করতে যাচ্ছে। শুধু তাই নয়, সিনেমার গল্প এবং লুক নিয়েও তৈরি হয়েছে নানান রকমের আলোচনা। অনেকেই বলছেন, এবার হয়তো ভক্তরা আবারও এক নতুন শাকিব খানকে দেখতে পাবে। সবশেষে বলা যায়, ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান হলেও তার জীবনের সবচাইতে বড় অর্জন হচ্ছে তার দুই সন্তান। এবারের আব্রাহামের জন্মদিনে আবারও সেটাই প্রমাণ করলেন তিনি।